জেনে নিন যেসব ফলে ফরমালিন মেশানো যায় না। আমরা যখন ফল কিনতে বাজারে যাই তখন মনে একটাই প্রশ্ন, ফলটি কি ফরমালিন মুক্ত? এই সংশয়ে আমরা অনেকেই ফল খাওয়া থেকে নিজেকে বিরত রাখতে চাই। ভয় একটাই, কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO মানব শরীরের জন্য ফরমালিনের গ্রহণযোগ্য মাত্রা নির্ধারণ করেছে ০.১৫ ppm, অথচ DMP, BSTI ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সহনীয় মাত্রা বানিয়ে নিয়েছে ২ ppm, যা আন্তর্জাতিক মানের চেয়ে প্রায় ১৪ গুণ বেশি। খাদ্যে ফরমালিন বিরোধী অভিযানে নিরাপদ খাদ্য আইনের ২৩ ধারাকে ব্যবহার করা হয়। এতে উল্লেখ আছে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর রাসায়নিক দ্রব্য যেমন কার্বাইড, ফরমালিন, সোডিয়াম সাইক্লামেট, কীটনাশক বা অন্য কোনো বিষাক্ত দ্রব্য মিশ্রিত খাদ্যদ্রব্য মজুত, বিপণন বা বিক্রি করা যাবে না। সংশয় আর আতঙ্ক থেকে মুক্তি করতে বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউটের পরীক্ষাগারে পরীক্ষা করে বিভিন্ন ফলের নমুনার ক্ষতিকর মাত্রা ফরমালিন পাওয়া যায়। আর এই প্রতিষ্ঠানটি মৌসুমি ফলের ওপর পরীক্ষা পর্যবেক্ষণ চালায়। পরীক্ষায় তারা ধারণা করে যে আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ, লেবু, পেঁপে, আনারস, পেয়ারা, জামরুল, বেল, কদবেল ও ডেউয়া ইত্যাদি মৌসুমি ফলের মধ্যে ফরমালিন মেশানো যায় না। তবে আমের মধ্যে মেশানো গেলেও তা খুব অল্প পরিমাণে মেশানো যায়। আর তা যদি খাওয়ার আগে পানিতে ভালোভাবে ধুয়ে নেওয়া যায় তাহলে আর কোনো ভয় থাকে না। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের ফুড সেফটি ল্যাবরেটরিতে ২৭টি ফলের নমুনা পরীক্ষা করেছে। এর মধ্যে ১৬টি নমুনা আমের, ৬টি লিচু ও কলা, খেজুর, আঙ্গুর, আপেল ও মাল্টার একটি করে নমুনা পরীক্ষা করা হয়েছে। এসব নমুনার ফরমালডিহাইডের উপস্থিতি পাওয়া গেছে। তবে ইউরোপিয়ান ফুড সেফটি অথরিটির নির্ধারিত সহনশীল মাত্রার চেয়ে কম। ইউরোপিয়ান ফুড সেফটি অথরিটি আমের ক্ষেত্রে ৬ থেকে ৩৫ ppm সহনশীল বলে মনে করে। ফুড সেফটি ল্যাবরেটরিতে ১৬টি আমের নমুনায় ০.৬৫ থেকে ৯.৪৬ ppm পর্যন্ত ফরমালডিহাইড পাওয়া গেছে। সেফটি ল্যাবরেটরির পরীক্ষক পান্না ওয়াহেদের ভাষ্য, ফরমালিনের ভয়ে মৌসুমি ফল খাওয়া বাদ দেওয়ার কোনো কারণ নেই, কারণ পরীক্ষায় মাত্রার চেয়ে বেশি ফরমালিন ধরা পড়ছে না। তবে যারা আরও সতর্কতা অবলম্বন করতে চান তারা ধুয়ে খেতে পারেন।
যেভাবে ঘরে বসে খাবার থেকে ফরমালিন দূর করতে পারবেন। মাছের শরীর থেকে ফরমালিন দূর করতে মাছটি অন্তত ১ ঘন্টা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখুন। পরীক্ষায় দেখা গিয়েছে এতে করে মাছের শরীরে যে ফরমালিন থাকে সেটি প্রায় ৬১% কমে গেছে। আরও একটি কার্যকর উপায় হলো মাছটি রান্না করার আগে কমপক্ষে ১ ঘন্টা লবণ পানিতে ডুবিয়ে রাখা। এতে করে মাছের ফরমালিনের পরিমাণ প্রায় ৯০% কমে যাবে। আরও একটি কার্যকর পদ্ধতি হচ্ছে আপনি যখন চাল ধোবেন এবং প্রথমবার চাল ধোয়ার সময় যে পানি বের হবে সেটি দিয়ে প্রথমে মাছটি ধুয়ে নিন, এরপর আবার সাধারণ কলের পানি দিয়ে ধোবেন। দেখবেন এতে করে প্রায় ৭০% ফরমালিন দূর হয়ে যাবে। কোনো ফলমূল খাবার আগে সেটি হালকা গরম ও লবণ মিশ্রিত পানিতে ১০ মিনিট ভিজিয়ে রাখুন। এতে করে ফরমালিনের পরিমাণ প্রায় ৯৮% দূর হবে। আমাদের দেশে এখন শুটকি মাছেও প্রচুর পরিমাণে ফরমালিন মেশানো হচ্ছে। শুটকি মাছ থেকে ফরমালিন দূর করতে ঠিক একই রকম পন্থা অবলম্বন করবেন। প্রথমে ১ ঘন্টা লবণ মিশ্রিত হালকা গরম পানিতে, পরে ১০ মিনিট ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। এতে করে ফরমালিন তো দূর হবেই, পাশাপাশি মাছের স্বাদও বাড়বে। অনেক সময় ফলমূলে বিশেষ করে আম, লিচুতে স্প্রে করার মাধ্যমে ফরমালিন দেওয়া হয়, সেজন্য গাঢ় বা উজ্জ্বল রঙের ফল কেনা থেকে বিরত থাকুন। খাবার বা ফলমূল থেকে ফরমালিন দূর করার সব থেকে কার্যকরী উপায় হলো ভিনেগার। প্রথমে ১ লিটার পানিতে ১ কাপ ভিনেগার মিশিয়ে নিন। মিশ্রিত পানিতে শাকসবজি, ফলমূল, মাছ ১৫ মিনিট রেখে দিন। এরপর সাধারণ পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন। বাস, এই পদ্ধতিতে খাদ্যদ্রব্য থেকে প্রায় ৯৮% ফরমালিন দূর করা সম্ভব।